আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, যশোর সাত মাইল। দর্শক, যশোরের সবচেয়ে বড় গরুর হাট। দর্শক, আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখাবো, কেমন দামে বকনা বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর বেচা বিক্রি চলতেছে। কি ভাই, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেল? বিক্রি হয়নি, বেচা বিক্রি চলতেছে, তাই তো? মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। আপনার চাচ্ছেন কত গরুটা?
চাচ্ছি সাতান্ন হাজার,
সাতান্ন হাজার চাচ্ছেন, দাম উঠেছে কত?
পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো,
পঞ্চাশ, পঞ্চাশ পাঁচশো। বিক্রি করবেন কত হলে?
ও বাহান্ন তিপ্পান্ন নিবেন।
তিপ্পান্ন। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। আসসালামু আলাইকুম, এটা কার? ও আপনার। এদিকে দেখতে পাচ্ছেন একটা বকনা বাছুর।
এখন তো যাবো তারপরে, এখন হবে ভালো, ভালো হবে তিন দিন পরে।
ভাই, এটা জাত কি? জাত কি? পাকিস্তানি সিন্ধি। দর্শক শুনলেন, পাকিস্তানি সিন্ধি জাত। কত মাস বয়স আনুমানিক জানেন?
গরু কত মাস বয়স? ওই এগারো বারো মাস ধরো।
এক বছর মতন। চাচ্ছেন কত? চাওয়া। দর্শক শুনলেন, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে বকনা বাছুর, খামার উপযোগী বকনা বাছুর। বেচা বিক্রি অষ্টান্ন ষাট। কয়টা নাড়ছেন? দুইটা। এদিকে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কত টাকা দাম চাচ্ছেন? বান্ন। জাত কি? সিন্ধি জাত। দর্শক দেখতে পাচ্ছেন বান্ন হাজার টাকা দাম চাচ্ছে। মাথা দেখুন, মোটামুটি গরু দুইটার গ্রোথ অনেক ভালো, দেখলেই বোঝা যাচ্ছে। এটা বেচা বিক্রি কত? আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। জাত কি এটা? অস্ট্রেলিয়ান। দর্শক অস্ট্রেলিয়ান বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বয়স কত মাস আনুমানিক? সাত আট মাস। চাচ্ছেন কত? বান্ন হাজার টাকার দাম চাচ্ছে। দর্শক আপনাদেরকে একটু মাথাটা দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, মাথা দেখুন, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে। ভাই বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি একটা ধারণা দেন।
এটা সাতচল্লিশ হলে ব্যাস।
সাতচল্লিশ। আর এই যে দুই নম্বরটা জাত কি?
ওই একই জাত।
একই জাত, দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা জাত কি ভাই? কুরাত জাত। দর্শক আপনারা শুনলেন কুরাত জাত। নেসছেন কয়টা গরু? কয়টা নেসছেন? পাঁচটা। চারটা কই? ওইদিকে, তাই তো? হ্যাঁ, এটার বয়স কত মাস আনুমানিক? আট মাস বয়স। চাচ্ছেন কত? এটা আপনার চাওয়া, বেচা বিক্রি পঁয়তাল্লিশ। দর্শক আপনারা শুনলেন পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন গরুটা বেচা বিক্রি চলতেছে।